Panvision TV presents.
ইস, আজকেও দেরি হয়ে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই রফিক সাহেব, আজকে দেরি করে আসলেন?
আরে ভাই, দেরি কি আর সাধে করি? রাস্তায় জ্যামের যা অবস্থা, ইচ্ছে থাকলেও সময় মতো আসা যাচ্ছে না।
এই শহরে জ্যাম তো নতুন কিছু না, বাসা থেকে আরেকটু আগে বেরোলে তো পারেন।
বেশি রাত করে ঘুমাই তো, তাই উঠতে একটু দেরি হয়ে যায়।
এত রাত করে ঘুমান, কি করেন আপনি?
এই ঘুমানোর সময় একটু যে Facebook, YouTube, TikTok, reel video এইসব দেখতে দেখতেই সময় পার হয়ে যায় আর কি।
এটা কিন্তু উচিত না ভাই। তাছাড়া দেরি যদি একটু হয়ে যায় অ্যালার্ম দিয়ে রাখবেন।
বাইরে সেই চেষ্টাও করছি, কোনো লাভ নাই। ওই যে অ্যালার্ম বেজে উঠলে তখন বন্ধ করে দিয়ে আবার ঘুমিয়ে পড়ি। আমার এই অ্যালার্মের যন্ত্রণায় আমার রুমমেটদের ঘুমের 12টা বাজে, কিন্তু আমার কোনোভাবেই ঘুম ভাঙে না, বুঝছেন? আমার এই অ্যালার্ম থেকে বাঁচার জন্য আমার ওই রুমমেটরা বলেন ভাই আপনার অ্যালার্ম দেওয়ার কোনো দরকার নাই, আমরাই আপনাকে জাগিয়ে দিব। কিন্তু কোনো লাভ নাই, ঘুম তো ঘুমই, বুঝেন নাই?
স্যার আপনার চা।
আচ্ছা, ওই যে একটু রফিক সাহেব আছে না, ওনাকে একটু পাঠিয়ে দিত।
জি স্যার।
স্যার, আপনাকে ডিএমডি স্যার ডাকে।
ঠিক আছে, আসতেছি। ভাই, ডিএমডি স্যার ডাকে, যাই দেখা করে আসি। আসসালামু আলাইকুম, আসবো স্যার?
ওয়ালাইকুম সালাম, আসুন বসুন। আচ্ছা রফিক সাহেব, আপনি এগুলো কি শুরু করেছেন বলুন তো? প্রত্যেকটা দিন আপনি অফিসে লেট করে ঢুকছেন। আপনাকে অফিস থেকে বারবার সতর্ক করা হচ্ছে, কিন্তু আপনার সেদিকে কোনো ভ্রুক্ষেপই নাই। আরে আপনার জন্য তো আমি আমার অফিসের ডেকোরামই ঠিক রাখতে পারছি না। এভাবে তো আর অফিস চলতে পারে না।
সরি স্যার, আর দেরি হবে না।
আর দেরি হবে না। শোনেন রফিক সাহেব, একটা মন দিয়ে কথা শুনুন। আমি আপনাকে আজকে শেষবারের মতো একটা কথা বলে দিচ্ছি, আপনি এরপরে আর কখনোই অফিসে লেট করে আসতে পারবেন না। যদি অফিসে লেট করে আসেন তাহলে আপনার প্রত্যেক মিনিটের জন্য টাকা কাটা যাবে। আর এরপরেও যদি লেট করে আসেন তাহলে আপনাকে চাকরি থেকে বহিষ্কার করা হবে। তখন ওই বাসায় গিয়ে ভালো মতো শান্তি মতো ঘুমাবেন। যান, নিজের ডেস্কে গিয়ে কাজ করুন, যান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, এখানে আপনার সাইন লাগবে।
কি এটা?
স্যার, এ মাসের বেতন শিট।
আচ্ছা, আমাদের প্রত্যেকটা এমপ্লয়ি কে কখন আসছে, কে কখন যাচ্ছে, তারা ঠিক মতো পাঞ্চ করছে কিনা, এটা মনিটরিং তো আপনিই করেন, তাই না?
জি স্যার, আমি করি।
আপনি এক্ষুনি আমাকে একটা ইনফরমেশন দিবেন, আমাদের প্রত্যেকটা এমপ্লয়ির গত 10 দিনের অ্যাটেন্ডেন্স শিট, মানে ওই যে পাঞ্চের যেই মনিটরিং শিটটা, ওটা একটু এনে দিবেন আমাকে এক্ষুনি।
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
আরে ভাই, এত চিন্তা করবেন না, একটু সিরিয়াস হন, সব ঠিক হয়ে যাবে।
শুনুন, এই শেষবারের মতো আমি আপনাকে বলছি, এরপর দেরি হলে প্রতি মিনিটের জন্য আপনার বেতন কাটা যাবে। এরপরও যদি আবার দেরি করেন তাহলে আপনাকে চাকরি থেকে বহিষ্কার করা হবে। তখন বাসায় গিয়ে ইচ্ছে মতো ঘুমাতে পারবেন। যান, এখন টেবিলে গিয়ে কাজ করুন। শুনুন, এই শেষবারের মতো আমি আপনাকে বলছি, এরপর দেরি হলে প্রতি মিনিটের জন্য আপনার বেতন কাটা যাবে। এরপরও যদি আবার দেরি করেন তাহলে আপনাকে চাকরি থেকে বহিষ্কার করা হবে। তখন বাসায় গিয়ে ইচ্ছে মতো ঘুমাতে পারবেন। যান।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। ধন্যবাদ রফিক সাহেব, এভাবে সময়ের ব্যাপারে সর্বদাই সিনসিয়ার থাকবেন।
জি স্যার।
যান, মন দিয়ে কাজ করুন।
আসসালামু আলাইকুম স্যার। আসসালামু আলাইকুম রাসেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কিন্তু আগেই চলে এসেছি।
কিভাবে সম্ভব?
ওই যে বললেন না সিরিয়াস হলে সবই সম্ভব, তাই একটু সিরিয়াস হলাম আর কি।
বাহ, খুবই ভালো।
ভাই বস কিন্তু ব্যাপক খুশি।
রফিক সাহেব, দুনিয়ার অফিসের বসকে খুশি করার জন্য আপনার যে পরিমাণ পেরেশানি, পরকালের বস অর্থাৎ আল্লাহকে খুশি করার জন্য ঠিক একই পরিমাণ পেরেশানি আছে কি?